Come on,
সবাই।
ওরা পলিথিন দিয়ে স্লাইড করতেছে। ঢাকায় আজকে এখন চলতেছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, টাঙ্গাইলে চলছে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, এখানে চলতেছে মাইনাস টেন।
বাংলাদেশ আমি তো
একদিকে নিচে বয়ে যাওয়ার খরস্রোতা নদী, আর উপরে হচ্ছে এরকম স্নো। ওর মধ্যে কি একটা গাছ যেন দেখতে পাচ্ছি, এটার মধ্যে একদম লাল ফল ধরে আছে। গাড়িটা দেখেন একদম ঢেকে আছে। ইংলিশটা টোটালি বুঝে না, মনে হচ্ছে না আমি ইউরোপের কোনো একটা দেশে আছি। বেশটা মানে খুবই মর্মান্তিক। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সেন্ট্রাল এশিয়ার কিরগিজস্তান থেকে। আর আজকে আমরা আসছি কিরগিজস্তানের রাজধানী শহর bishkek থেকে প্রায় অনেকটা দূরে ছোট্ট একটি গ্রামীণ এরিয়াতে। আজকে আমরা ঘুরে দেখব এই কিরগিজস্তানের তুষার ঢাকা গ্রামগুলো, এখানকার মানুষের জীবনযাপন পাইপ করে কিভাবে তারা বেঁচে থাকে। হাড়কাঁপানো শীত, তুষারে ঢাকা এই কিরগিজস্তান আর এখানকার মানুষের গ্রামীণ জীবনযাপনের গল্প নিয়েই আজকের আমাদের এই ব্লগটি। তাহলে চলুন যাওয়া যাক আর আবিষ্কার করা যাক কিরগিজস্তানের গ্রামীণ জীবন। হ্যালো, এই ঠান্ডার মধ্যেও কি অবস্থায় বাচ্চারা এইদিকে খেলাধুলায় মেতে উঠেছে, আর আমরা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি শীতের মধ্যে তারা কিভাবে জীবন ধারণ করে। তবে বাইরে কিন্তু খুব বেশি মানুষ দেখা যাচ্ছে না, পুরোটা এরিয়াই কিন্তু কভার হয়ে আছে একদম স্নো দিয়ে। মনে হচ্ছে সাদা তুলার চাদর বিছিয়ে দেওয়া হয়েছে। আর এই যে রাস্তাগুলো এত পিচ্ছিল হয়ে আছে, মাঝে মধ্যে গাড়ি ব্রেক করলে তখন বোঝা যায় গাড়ির ব্রেক কাজ করে না। এই দিকটা হচ্ছে প্লেগ্রাউন্ড, যদিও এখনো লোকজন আসে নাই, তবে প্রতিদিন এখানে খেলাধুলা হয়। ভেতরে খেলাধুলার জন্য আলাদা স্পেসই আছে, আর নিচে আছে হচ্ছে ফুটবল মাঠ। এখানের গ্রামের বাড়িগুলো খুবই ছোট ছোট, দেখতে অনেকটা আমাদের গ্রাম অঞ্চলে যেরকম দোচালা ঘরগুলো থাকে সেরকম ডিজাইনেরই বেশিরভাগ বাড়িগুলো, কারণ গ্রামের মানুষগুলো একটু দরিদ্র সাধারণত শহরের মানুষের থেকে। আর এইদিকে যেই সব ঘরবাড়িগুলো হয় সাধারণত এইগুলো কয়েকটা স্তরে স্তরে তৈরি করা হয়, যেন এই যে এই মাইনাস টেম্পারেচার হিমাঙ্কের নিচে যখন তাপমাত্রা থাকে সেটা যেন তারা প্রোটেক্ট করতে পারে। আর বাইরে এই যে মাইনাস টেম্পারেচার হওয়া সত্ত্বেও ঘরের ভিতরে কিন্তু একটু মানে এই শীতের আবহাওয়াটা পৌঁছায় না, কারণ ভিতরে হিটার চলে অলওয়েজ। আর হচ্ছে ভিতরে যেই লেয়ারটা আছে, মানে যেই ওয়ালটা করা হয় সেখানে কয়েকটা স্তর থাকে, বাহিরে প্রোটেক্ট করার জন্য বোর্ড টাইপের ইউজ করে আর ইনসুলিন ইউজ করে, যার ফলে এখানে শীত খুব একটা বেশি লাগে না ঘরের ভিতরে। কিন্তু আমরা তো আজকে ঘুরতেছি বাইরে, আমার হাত একদম জমে যাচ্ছে, গ্লোভস কাজ করতেছে না।
Hello Bangladesh. Come on, Ashu Shabash. Bangladesh. আমি তো
একটা ম্যাগাজিন, এখানকার লোকাল ম্যাগাজিন। ছোট এরিয়া হচ্ছে একদম স্নোর কভারে ঢেকে আছে। খুবই অল্প অল্প মানুষ আছে যারা বের হচ্ছে এই শীতের মধ্যে, আর বেশিরভাগ মানুষই কিন্তু কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত আছে, আর সবাই ঘরমুখী, ঘরবন্দি হয়ে আছে। আমরা এই অবস্থার মধ্যেই ঘুরে বেড়াচ্ছি, কারণ আসলে দেখানোর চেষ্টা করতেছি এই পরিবেশগুলোতে এখানে মানুষ কিভাবে সার্ভাইভ করে। যদিও আমরা এখানে যারা ট্রাভেল করতে আসছি তাদের জন্য এই পরিবেশটা মানে খুবই মর্মান্তিক, কারণ আমাদের দেশের টেম্পারেচার আর এই দেশের টেম্পারেচারের মধ্যে বিশাল পার্থক্য। আমরা আসলে এই টেম্পারেচারে অভ্যস্ত না, বাট এখানকার মানুষগুলোর কাছে এটা খুবই স্বাভাবিক, অস্বাভাবিক না আমাদের কাছে যতটা অস্বাভাবিক মনে হয়। তারা এই টেম্পারেচার মোটামুটি তিন চার মাস প্রতি বছরই কাটিয়ে আস্তে আস্তে শরীরের সাথে অ্যাডজাস্ট করে নিচ্ছে। আমাদের জন্য এটা ভয়ঙ্কর ঠান্ডা।
এখানকার মানুষ ভীষণ পরিশ্রমী। এই হিমাঙ্কের নিচের তাপমাত্রাতেও তারা গবাদি পশুর যত্ন নেয়, জ্বালানি কাঠ সংগ্রহ করে, খাবার দাবার সংগ্রহ করা থেকে শুরু করে সকল কাজকর্ম চালিয়ে যায়। কিরগিজদের জীবন মানেই প্রকৃতির সাথে লড়াই করে টিকে থাকা, আর তাদের এই সাদামাটা জীবনই আমাকে সবচেয়ে বেশি মুগ্ধ করে। কিরগিজস্তানের মানুষের জীবিকা মূলত তাদের পাহাড়ি দেশ আর ঐতিহ্যের সঙ্গে জড়িত। গ্রামাঞ্চলে অনেক মানুষ ভেড়া, ঘোড়া এবং গরু পালন করে। পশুপালন তাদের সবচেয়ে পুরনো পেশা। পাশাপাশি গম, আলু আর ফলমূলও চাষ হয়। দেশটিতে স্বর্ণসহ বিভিন্ন খনিজ আছে, তাই খনিজ শিল্পেও অনেকে কাজ করে। শহরগুলোতে মানুষ দোকান, পরিবহন, সরকারি চাকরি আর ছোট ব্যবসার মাধ্যমে আয় করে। প্রাকৃতিক সৌন্দর্যের কারণে পর্যটন এখানের বড় আয়ের উৎস। সব মিলিয়ে কিরগিজস্তানের মানুষ ঐতিহ্য আর আধুনিক জীবিকার মিশ্রণে জীবন পরিচালনা করে।
আপনারা গ্রাম দেখেন আর শহর দেখেন, সব জায়গায় কিন্তু এই যে এরকম পাইপ লাইন পাবেন। এগুলোই হচ্ছে আমরা যে হিটারগুলো চালাই সেটা হচ্ছে গরম পানিগুলো এই পাইপে করেই যায়। আর এই দেখেন ভিতর দিয়ে ছোট্ট একটা নালা চলে গেছে গ্রামের ভিতর সাইডে, আর দুই পাশ দিয়ে কি সুন্দর চমৎকার দৃশ্য, ও মাইন্ড ব্লোয়িং। দেখেন এই স্নোর মধ্যে কি একটা গাছ যেন দেখতে পাচ্ছি, এটার মধ্যে একদম লাল ফল ধরে আছে। আমরা ঠিক জানি না এটা আসলে কি গাছ, কিন্তু দেখতে বেশ চমৎকার লাগতেছে। আরেকটা মজার ব্যাপার হচ্ছে আমরা মানে কোনো লোকজন পাচ্ছি না, কারণ এই শীতে আসলে কেউ বের হচ্ছে না, সবাই ঘরের মধ্যে সময় কাটাচ্ছে অথবা নিজের কর্মব্যস্ততায় আসলে সময়গুলো পার করে দিচ্ছে। আর আমি আসছি এক্সপ্লোর করে আপনাদেরকে দেখানোর জন্য যে এখানকার মানুষজনের আসলে জীবন কেমন হতে পারে। আমরা এদিক দিয়ে ভিতরে যাব, একটা রেল লাইন আছে, আমরা সেদিকে যাবো আর কি, bishkek এর রেল লাইন।
এই যে এত স্নো দেখছেন, এটা কিন্তু একদিনে পড়ছে। কালকে সন্ধ্যা থেকে আসলে স্নো পড়া শুরু হয়েছে, আজকে রাতে সবচেয়ে বেশি পড়ছে। গাড়িটা দেখেন একদম ঢেকে আছে, খুব অল্পতেই একদম স্নো কভার হয়ে যায়। বেশ ভালোই লাগে এই পরিবেশটাতে।
এরকম লাইভ snowfall অনেকেরই স্বপ্ন, কারণ আমরা আসলে snowfall বলতে আগে যা বুঝতাম ইউরোপ, আমেরিকা, কানাডা এগুলোর ভিডিও দেখে আসলে ফিল করতাম যেখানে স্নো পড়ে সেই দেশগুলো অনেক উন্নত, আর সেই সব দেশে একবার হলেও যেতে হবে, আমাদের একটা আলাদা স্বপ্ন থাকে। তো সেই স্বপ্ন পূরণের জন্য আসলে আমরা মিনি ইউরোপ বলা চলে, যদিও অন্য অন্যান্য ক্ষেত্রে বিবেচনা করলে সেরকম কিছু না, তবে ওই সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ, যেহেতু ইউরোপ, আমেরিকা বা কানাডা যাওয়ার সুযোগ নাই, তো সেই ক্ষেত্রে আসলে ওই গরিবের ইউরোপ আর কি। ভুল করে চলে আসছি এখানে, তো এখানেই আমরা ইউরোপের ফিল নিচ্ছি। আর এখানে এই যে এরকম হচ্ছে ছোট ছোট ম্যাগাজিন আছে একটু পরপরেই, যদিও বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই এটা ম্যাগাজিন। আর একটা বড় সমস্যা হচ্ছে এখানকার মানুষের সাথে কমিউনিকেশন করা, কারণ এরা ইংলিশটা টোটালি বুঝে না। খুবই রেয়ার কিছু পাবলিক আছে যারা হচ্ছে বিভিন্ন দেশে ঘোরাঘুরি করে, এরা কিছুটা ইংলিশ বোঝে, আর বাকি সবাই ইংরেজি একদম জানে না। ওদের সাথে কথা বলতে হয় কিরগিজ ভাষায় অথবা রাশিয়ান ল্যাঙ্গুয়েজে। এখন এই দুইটাতেই কাঁচা, খুব বেসিক কিছু শব্দ পারি যেগুলা দিয়ে হয়তো তাদের সাথে কুশল বিনিময়টা করা যায়, বাট আসলে কোনো বিষয়ে বিস্তর আলোচনা করতে হইলে তার সাথে লং টাইম একটা বিষয় নিয়ে কথা বলতে হইলে যেই ভাষাটা জানা দরকার সেটা আমি যেরকম তাদের ভাষায় উইক, তারা হচ্ছে আবার ইংরেজিতে উইক, যার ফলে দেখা যায় যে এদের সাথে আমাদের বন্ডিংটা খুব ভালো একটা জমে ওঠে না। এই পরিবেশটা দেখলে আপনি কল্পনাও করতে পারবেন না আমি কোথায় আছি। দেখেন, মনে হচ্ছে না আমি ইউরোপের কোনো একটা দেশে আছি। কোটি টাকার ভিউ। সামনে একটা রেল লাইন দেখতে পাচ্ছি। তবে ওয়েদার খুবই ঘোলাটে হয়ে আছে, রানিং লাইট স্নো হচ্ছে, এই জন্য আসলে খুব একটা পরিষ্কার বোঝা যাচ্ছে না। এই ছোট্ট একটা পাটাতন দেওয়া আছে, সেটা দিয়ে আমরা পার। দেখেন কি পরিবেশ, রেল লাইনও পুরো ঢেকে আছে। যদি আমরা এর মধ্যে ট্রেনে ভ্রমণ করতে পারতাম তাহলে ফিলটা পাইতাম জাস্ট ওয়াও। গ্রামের এমন একটা জায়গায় চলে আসছি, বিশেষ করে রেল লাইনটা আলাদা একটা ভাইব তৈরি করে। আমরা রেল লাইন ধরে সামনে যাবো, একটা ব্রিজ দেখা যাচ্ছে, সেই ব্রিজের দিকে। যদি এর মধ্যে ট্রেন চলে আসে তাহলে তো ভালো। তো ধীরে ধীরে আরো রেল লাইনটা কমে যাচ্ছে, আরো অন্ধকার হয়ে যাচ্ছে। তবে সাবধানে পা ফেলতে হচ্ছে, যদি পা ফেলে যায় সর্বনাশ। আল্লাহ তাআলার কি কুদরত, এইটা কখনো কখনো গ্রিনারি হয়ে যায়, চতুর্দিকে ঘাস দিয়ে একদম সবুজ হয়ে থাকে, গাছপালায় প্রচুর পাতা থাকে, এখন কিচ্ছু নাই। আমাদের জীবনে কিন্তু সেরকম, জীবনে কখনো কখনো এরকম পরিবেশ পরিস্থিতি তৈরি হয়। গাছের যেরকম বছরে একবার হইলেও পাতা ঝরে যায়, আবারও সেই নতুন কুড়ি থেকে নতুন পাতা হয়, আবার সবুজে একদম সমারোহ হয়ে ওঠে। আমাদের জীবনেও সেরকম উত্থান পতনের মধ্যে দিয়েই যেতে হয়। দেখছেন এখানকার গ্রামের বাচ্চারা, তাদের কাছে কিছু না থাকার কারণে প্রত্যেকের হাতেই পলি আছে। এদিক দিয়ে পলি দিয়ে স্লাইড করে নামতেছে, আবার এই দিক দিয়ে সবাই উঠে যাচ্ছে। মূল কথা হচ্ছে জীবনকে উপভোগ করতে হবে, আপনার কাছে যে যেটা আছে সেটা দিয়ে উপভোগ করুন, এটা হচ্ছে তাদের প্রমাণ। বিলাসিতার দরকার নেই, ওদের কাছে স্লাইড করার কিছু নেই, ওরা পলিথিন দিয়ে স্লাইড করতেছে। ওইদিকে হচ্ছে বাচ্চাদের নিয়ে কয়েকটা ফ্যামিলি আসতেছে, আর এইদিকে দেখেন একটা নদী বয়ে গেছে, এই বরফ গলে গলে পাহাড় থেকে এই পানিগুলো আসতেছে। আর এইদিকে লোকাল বাচ্চারা, গ্রামের বাচ্চাগুলো, ও আসসালামু আলাইকুম, কাক ডেলা ব্রাত? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যালো।
Я думала, через дырку прилетит сейчас. Толкани ее посильней.
ও
О,
কাশো।
Арина, беги!
আ
Я чуть руку не сломал!
দারুন দারুন।
Ай, моя рука!
উপরে উঠে আসার চেষ্টা করতেছে কিন্তু উঠে আসতে পারতেছে না বারবার স্লিপ করার কারণে।
Я чуть шею не спихнул себе!
গ্রামে এসে বাচ্চাদের খেলাধুলা দেখতেছি, আর এদিক দিয়ে বয়ে গেছে একটি ছোট রিভার, আর এদিকে হচ্ছে সব স্ট্রবেরি ফিল্ড, কিন্তু এখন দেখা যাচ্ছে না। এই যে তারা হচ্ছে এই যে এরকম পলি দিয়ে স্লাইড করে। ও আর এই যে নিচ দিয়ে কল কলে বয়ে গেছে নদী। তবে এটা খুব রিস্ক এরিয়া মনে হচ্ছে, পরে টরে যাবো কিনা, টিন টিন সব খুলে আছে। দেখতে বেশ ভালো লাগছে, খরস্রোতা নদীর উপরে এরকম বরফ জমাট বেঁধে আছে। এরকম পরিবেশ সাধারণত ভাগ্য ভালো না হইলে পাওয়া যায় না। একদিকে নিচে বয়ে যাওয়ার খরস্রোতা নদী, আর উপরে হচ্ছে আহ এরকম স্নো। পুরো গ্রামের অবস্থা দেখেন। আমরা শুধুমাত্র এখানে এসেই কিছু বাচ্চাদের পাইলাম যারা বাহিরে খেলাধুলা করতেছে, আর কোথাও এরকম কোনো পরিবেশ পাইনি। তো অবস্থা আসলে আমারও খারাপ হয়ে যাচ্ছে। অনেকক্ষণ যাবৎ বের হয়েছি গ্রাম ঘুরতে ঘুরতে, অনেকটা সময় পেরিয়ে গেছে। এখন আমাদের এখন মাইনাস টেন টেম্পারেচার চলতেছে, আর এর মধ্যে ঘুরে বেড়াচ্ছি। দেখেন দাড়ি মোছ সবকিছুর অবস্থা খারাপ হয়ে আছে, মোছের উপরে স্নো পড়ে আছে, আমি যতটুকু ফিল করতেছি। আহ, একদম জড়ো সড়ো অবস্থা। এর মধ্যে বাচ্চারা কিভাবে যে খেলাধুলা করলো আমি বুঝতে পারতেছি না। আমার শরীরের অবস্থা খুবই খারাপ, নাজেহাল হয়ে গেছে। এখন টাঙ্গাইলে টেম্পারেচার ছাব্বিশ ডিগ্রি, ঢাকায় এখন চলে প্লাস পঁচিশ। ঠান্ডায় যে কেমন লাগছে এটা আসলে বলে বোঝানো সম্ভব না। তার মধ্যে অবিরত আকাশ থেকে ফুলের মতো করে ছোট ছোট ফুলের মতো ঝরে পড়ছে তুষার। এভাবে আজকেও snowfall হবে, কালকেও snowfall আছে, সারা দিন। ধীরে ধীরে ভয়ঙ্কর রূপে পরিণত হবে পুরো কিরগিজস্তান।
তারপরেও একটা সান্ত্বনা হচ্ছে, আমরা অনেক টাকা খরচ করে এরকম পরিবেশ দেখতে যাই বিভিন্ন দেশে। বিশেষ করে আমাদের বাংলাদেশিরা ইন্ডিয়ার বিভিন্ন স্টেট ভ্রমণ করে শুধুমাত্র জীবনে একবার snowfall দেখবে এই জন্য। অনেক তো ঘোরাঘুরি হলো এই বরফে ঢাকা কিরগিজস্তানের গ্রামীণ এরিয়াতে। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।